টোটালে ফুললি ফ্রেশ, দেখার মধ্যে একটা জোড়া, ফুললি রানিং, দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে, হাড়িতে কুটা টানতে আছে। এই চমৎকার পিয়ারটা যে সকল ভাই আমার নেবেন, বাচ্চাটা গিফট থাকবে আলহামদুলিল্লাহ। খুব সুন্দর এক জোড়া কাগজি, চুইটাল কাগজি। এই জোড়া আজকে ভাইকে নক করে নিতে পারবেন মাত্র 1200 টাকা। আসলে বন্ধুরা আমরা যে লুটনগুলো দেখে থাকি সেগুলো কিন্তু আমরা লুটিয়ে দিয়ে খাইয়ে দিই, ঠিক আছে? সরেন সরেন, লুটতে দেন লুটতে দেন। ও মাই গড, আমার কাছে চলে আসছে। এই আস্তে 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 গিফট থাকবে। এই জোড়া থাকবে আজকে মাত্র 1800 টাকা, পাকিস্তানি খাকি কবুতর অরিজিনাল। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা আমার, কেমন আছেন সবাই? আজকে কিন্তু বন্ধুরা শুধু খরগোশ না, আজকে দেখাবো কবুতর। চলে আসছি সবারই সুপরিচিত জনপ্রিয় খামারি আলম ভাইয়ের কবুতর লটে। আলম ভাই কই?
এই যে আসি ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আজকে কোনো কথা হবে না ভাই, আজকে খালি কিনবেন দর্শক ভাই।
আজকে খালি কিনবো না, আজকে এমন দাম থাকবে বন্ধুরা, জিনিসটা কিন্তু খুব ভালো লাগছে তাই না? হ্যাঁ, এটা হচ্ছে কি বলে ভাই, খরগোশ। দুইটা বাচ্চা আছে না ভাই?
জি ভাই,
আপনি বলছেন যে এটা সেল হয়ে গেছে গা, সেল না হলে আমার বন্ধুরা নিতে পারতো, খুব সুন্দর লাগে না?
জি অবশ্যই। হ্যাঁ,
তো কবুতর আছে টোটাল কত জোড়া ভাইজান?
আজকে 40-45 জোড়া আছে।
40-45 জোড়া আছে। বন্ধুরা একটা কথা বলে রাখি, ফার্স্ট অফ অল আজকে এমন একটা অফার, মানে ডিসকাউন্ট অফার প্যাকেজ আছে, দেখলে খালি দেখতেই মনে চাবে, কিন্তু পাবে একজন ভাই।
জি ভাই, একজনই পাবে।
একটু অফারটা একটু ভেঙে দেয়। হ্যাঁ, আজকে দুই পিস খুবই সুন্দর সিরাজি বিগ সাইজের রানিং মাদি আছে, দুইটা মাদি পড়বে একদম 3000 টাকা।
হ্যাঁ জি,
আর এই দুইটা মাদির সাথে আরও 4 পিস কবুতর ফ্রি রয়েছে। যারা নিতে চান ভিডিওটা এনজয় করতে হবে, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আলম ভাই ঠিক আছে না,
যাক, আসলে বেশি কথা বাড়াইলাম না, ঠিকানাটা বলে দিই। আমার এখানে আসার ঠিকানা, আমরা গাজীপুর এরিয়া বসি, কাশিমপুর হাতিমারা কলেজের পাশে।
ডানে আসেন। আচ্ছা আচ্ছা,
কোনো ভাই যদি আসতে চায় হাতিমারা কলেজের পাশে এসে হুন্ডি লাগাই নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে ওকে,
আসলে তো অনেকে আসতে পারেন না, দূর দূরান্ত দেখেন, আমরা অনলাইন ডেলিভারি করি সমস্ত বাংলাদেশে, 24 ঘন্টা ইনশাল্লাহ ডেলিভারি।
জি আচ্ছা,
যে যেটা দেখবেন দ্রুত টাকা পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। আজকে ধামাকা অফার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
আজকে ধামাকা, আজকে ওভার নাম হয়েছে উড়া দুরা ধামাকা।
উড়া দুরা অফার, ঠিক আছে, ভালো থাকুন।
ওকে আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা আমার, আমরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দরের মধ্যে একজোড়া জার্মান শিল কবুতর রয়েছে, যাদের কালার রয়েছে হলুদ কালার না ভাই? এটার কি অবস্থা, এটা কি রানিং?
পাতিলটা একটু সরাই দেন, একদম ফুল রানিং ভাই, ডিম দেওয়ার প্রস্তুতি নিতেছে, ডিম দেওয়ার।
একদম ফুললি রানিং। পাতিল থেকে সরাই দেবো, ডিম দেওয়ার প্রস্তুতি নিচ্ছে বন্ধুরা। আমরা খুব সুন্দর এবং বিগ সাইজের একজোড়া জার্মান শিল কবুতর দেখতে পাচ্ছি, মাগার নর্মালি একদম টোটালে সেম টু সেম। ভাইয়া এখানে যেটা ডানে আসছে সামনে মুখ করছে, এটা কি?
জি ভাই, এটা হলো মাদি।
এটা মাদি, পিছনেরটা হচ্ছে নর।
জি জি,
আচ্ছা, নরমাদি বোঝার কোনো উপায় নাই, একদম সেম। তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
একদম একদম আজকে কোনো দামে দামি নাই, আজকে 4000 না 4500 না, একদম 3500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম 3500 মানে 3500 টাকা থাকবে।
জি, ডেলিভারি চার্জ যে নিবে তার,
ডেলিভারি চার্জটা কার ভাই? ধরুন ওটা তো আছে, আপনি একটু কমাই দেন না।
না আর কম দেওয়া যেত না ভাই,
হ্যাঁ, তাহলে একটু 200 টাকা দাম কমাই দেন। হ্যাঁ যান, 3300 টাকা, ঠিক আছে বন্ধুরা।
কম তো আসলে দেওয়া যায় না। আচ্ছা দেন, ঠিক আছে।
আসলেও ভালো মানের কবুতর নিতে হলে 2টা টাকা আপনার বেশি পে করতে হবে, এর সব জায়গায় নিয়ম। তো যারা পেয়ারটা নিতে চান একদম টোটালে ফুললি ফ্রেশ, দেখার মধ্যে একটা জোড়া, ফুললি রানিং, দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে, হাড়িতে কুটা টানতে আছে। এই চমৎকার পেয়ারটা যে সকল ভাই আমার নেবেন, জোড়াটা থাকবে আজকে 4000 3500 সবই বাদ, মাত্র 3300 টাকা থাকবে, মাত্র 3300 টাকা। দেখার মধ্যে একটা পেয়ার মাশাআল্লাহ।
প্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর একজোড়া লুটন কবুতর রয়েছে, তাই না ভাই?
জি ভাই।
এটা হচ্ছে আপনার সাদা সাদা বা হোয়াইট কালারের মধ্যে একজোড়া লুটন কবুতর রয়েছে।
হুম হুম
এটার কি অবস্থা?
একদম ফুল রানিং।
একদম ফুললি রানিং।
জি হ্যাঁ, ডাইনেরটা হলো নর, বামেরটা মাদি।
এখানে নর্মালি তো সেম ভাই, বামেরটা মাদি। আচ্ছা ওকে, আমি যেটা কল্পনা করছিলাম ওইটাই।
জি
তো এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
একদম 2200 টাকা।
একদম 2200 টাকা থাকবে।
জি আচ্ছা দেন একদম 2000 টাকা।
এটা কি দরদাম কিছুটা করা যায়? একদম 2000 টাকা থাকবে।
হ্যাঁ 2000 টাকা। ওই যে দেখায় দিই বন্ধু, অবশ্যই দেখায় দেবো।
দেখাই দিবেন অবশ্যই ভাই। কি দেখাইবেন ভাই?
হুম
লুটন কবুতর বন্ধুরা লুটানি দেখানি, ঠিক আছে? আসলে বন্ধুরা আমরা যে লুটনগুলো দেখে থাকি সেগুলো কিন্তু আমরা লুটিয়ে দেখাই দিই, ঠিক আছে? সরেন সরেন, লুটতে দেন লুটতে দেন। ও মাই গড, আমার কাছে চলে আসছে। এই আস্তে আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রথম চান্সে লুটতে হবে। সে হচ্ছে 100% লুটন কবুতর। ওকে মার্শাল্লাহ, রাখেন, ভাল লাগছে। তো যারা কথায় একটাই ভালো মানে লুটন নিতে চাচ্ছেন তাদের জন্য এই পেয়ারটা রানিং জোড়া কত চাচ্ছেন ভাইয়া? 2000।
একদম 2000 টাকা।
একদম এক রেট, মাত্র 2000 টাকায় এই সৌন্দর্যময় 100% লুটানো লুটন রানিং জোড়া নিতে পারেন মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। আমার প্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর,
একদম পাকিস্তানি খাকি।
ও ভাই খাকি নিচে কি জানি আমি দেখলাম ফুচ্ছি দিল ভাই, ওই যে মানে আমার বলতেছে আসে বাতি যা।
জি ভাই, ও দেখা দেন।
যাই হোক, একটা বাচ্চা আছে না ভাই?
জি ভেঙে গেছিল ভাই।
আর একটা ডিম কি হয়েছিল ভাই? ভেঙে গেছিল। যাই হোক, দুঃখজনক বন্ধুরা।
হ্যাঁ
তবে এটা হচ্ছে আপনার পাকিস্তানি এক জোড়া খাকি কবুতর, খুব সুন্দর একটা কালার, আর নর্মাদি কালার কিন্তু খুব সুন্দর অ্যাকুরেট। আচ্ছা, এখানে যেটা এই যে নিচে আছে এটা হচ্ছে নর, যেটা আমি ধরছি এটা হচ্ছে মাদি।
মাদি, হ্যাঁ
একটু চোখগুলো দেখাই দেয় বন্ধুরা, খুবই সুন্দর। বন্ধুরা একটু সময় বেশি নিলেও কি করি আমি ভালো করে কিন্তু আপনাদেরকে কবুতরগুলো দেখানোর চেষ্টা করি। তো একটা বাচ্চা আছে, বাচ্চাটা বয়স সম্ভবত কালকে পড়ছে না ভাই?
জি জি অবশ্যই একদম 2000 টাকা।
তো বাচ্চাটা কি দেওয়া যাবে? এই জোড়া কেমন দাম চাচ্ছেন? একদম 2000 টাকা থাকবে। এটা কি স্যাক্রিফাইস কিছুটা হয়?
তো করা যায় না, তারপরে বলছেন ঠিক আছে, একদম 1800 টাকা
হ্যাঁ, একদম 1800 টাকা থাকবে না বন্ধুরা। আসলে খুব সুন্দর একটা পেয়ার, আপনারা সবসময় কবুতর নেবেন, নর্মাদির চোখ কালার এগুলো অ্যাকুরেট দেখি, ঠিক আছে? যারা পেয়ারটা নেবেন, একটা বাচ্চা সহকারে আছে, বাচ্চাটা গিফট থাকবে। এই জোড়া থাকবে আজকে মাত্র 1800 টাকা, পাকিস্তানি খাকি কবুতর অরিজিনাল, ঠিক আছে? মাত্র 1800 টাকা। আমার সুপ্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি একজোড়া গোল্লা না কাকজি ভাই? এটা কাকজি কবুতর, নিচে কি আছে আবার?
কাকদি ভাই। হ্যাঁ বাচ্চা
হ্যাঁ, খুব সুন্দর লাগে না ভাই? বন্ধুরা কি দেখতে পাচ্ছেন? হেভি কিন্তু পিয়ারটা কিন্তু আসলে হেভি লাগে, একদম পিওর সাদা, ধবধবে সাদা যাকে বলে। নিচে আছে কয়টা বাচ্চা?
একটাই আছে,
একটা। এখানে একটা বাচ্চা কেন ভাইয়া?
ওইটাও ডিম ভেঙে যায়, প্রথম পাতিল দিই না তো, নিচে পারে ভেঙে যায়।
তাই না? ও মানে বুঝতে পারে না যে ডিম পারবো, পাতিল ছাড়া থাকে, নিচে পড়ে আন্ডারগ্রাউন্ডে জায়গা না ভাই।
ওইটাই
তো যাই হোক, এই পিয়াটা আমার যে সকল বন্ধুরা নিবেন তারা তো বাচ্চাটা পাবে নাকি?
অবশ্যই পাবে।
বাচ্চাটার বয়স আনুমানিক 6-7 দিন হয়ে গেছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ একদম 1500 টাকা।
এই জোড়া চাচ্ছেন কত? একবারে 1500 টাকা থাকবে। এটা কি দরদাম কিছুটা করা যায়?
না আসলে কমানো যায় না, তারপরে দাম 100 টাকা কম।
কি কোন কমান যান আমি আপনার কবুতর আপনি কমাই দিলে মানুষ কি না করবো?
হুম হুম না আমার তো দামটা কিনে আনতে
না করলে এটা আমি বুঝবো। <laughs> কত করে লাস্টে কত করে ভাই?
একবারে 1400।
একবার 1400 না, একবার 1200 করে দেন।
না, 1200 দেওয়া।
দেন দেন, আপনি না দিলে আমার বন্ধুরা পাইব কই? ঠিক আছে বন্ধুরা, বাচ্চাটি গিফট থাকবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
খুব সুন্দর এক জোড়া কাগজি, চুইটাল কাগজি। এই জোড়া আজকে বাইকে নক করে নিতে পারবেন মাত্র 1200 টাকা। ইয়েস, মাত্র মাত্র 1200 টাকা। প্রিয় বন্ধুরা, যারা মুখী লাভার আছেন, আজকে খুব সুন্দর দুই জোড়া মুখী দেখাবো। বাইরে তো রানিং জোড়া, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ।
জি, ফুল 100%।
এই যে ডাকতেছিল নর পিছনে, আর সামনে হচ্ছে মাদি।
জি জি,
বন্ধুরা একটু জুম করে দেখায় দেয়, যেহেতু দুটো পাশাপাশি আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। ভাই জোড়া কত যাচ্ছেন?
একবারে 2200 টাকা।
একবার 2200 টাকা।
হ্যাঁ,
প্রথম পেয়ার হিসেবে একটু স্যাক্রিফাইস করে দেন না রে ভাই, একদম 2000 টাকা থাকবে না।
আচ্ছা যান, একদম 2000 টাকা দেন। হ্যাঁ, 2000 টাকা।
আর একটু স্যাক্রিফাইস করুন যারা ভাই।
আর একটু সেফটি ব্যবস্থা আসল করা যায় না, ওই যে দেখেন, ওইটাও দেখেন।
এটা তো ডিমে আছে ভাই, যেটা বলছিলাম বন্ধুরা দুই জোড়া দেখাবো, এক জোড়া তো দেখাইলামই, আরেক জোড়া এই যেখানে রয়েছে, এটা কি আছে ভাই নিচে?
হ্যাঁ, এই যে ডিম আছে। হ্যাঁ জি, হ্যাঁ, নিচে ডিম আছে, দেখা যায়।
ডিম আছে না? একটু দেখাই দে বন্ধুরা, একটু নামাই দে।
হ্যাঁ, ওটা স্যার।
হ্যাঁ, ডিম কি জমছে?
জি হ্যাঁ, জমে গেছে।
জমে গেছে না? মাশাআল্লাহ, দেখেন আবার ডিম উঠে গেছে।
জি,
আহ আহ, যা লাগে রে ভাই মাশাআল্লাহ। এই পিছনে একটু গ্যাপ রাখেন, কি পিছনে গ্যাপ না রেখে একবার ঢুকাই দিবেন, তাহলে জিনিস লেগে দেখা দেখে না।
ওই লেঞ্জা লাগিয়ে লাগে তো, দেখছেন?
যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটাও 2000 টাকা ভাই, এটা 2000 টাকা।
এই জোড়া পড়ে 2000 টাকা।
কোনো ভাই যদি 2000 টাকা যান, 200 টাকা কম।
এটা জমানো জমানো ডিম আছে, তাও 2000 টাকা। আচ্ছা, একসাথে নিলে কত চাচ্ছেন বলেন? একসাথে নিলে পড়বে, হ্যাঁ হ্যাঁ, তাই না?
4000 টাকা আসে তো, 200 টাকা কম। এই যে জন্য।
এই যে বন্ধুরা, এই পিয়ারটা যারা এককভাবে নেবেন 2000 টাকা থাকবে, ঠিক আছে। আর এই পিয়ারটা ডিম সহকারে আছে, জমা ডিম সহকারে যারা নেবেন 2000 টাকায় থাকবে।
জি,
দুই জোড়া কত থাকতেছে ভাইয়া?
4000 টাকা আসে, 200 টাকা কম, 2000।
হ্যাঁ, তাদের জন্য 200 টাকা স্যাক্রিফাইস নাকি? মাত্র 3800 টাকা হলেই বন্ধুরা আজকে যে একবারে দেখা দিচ্ছি দুই জোড়া মুখী কবুতর নিতে পারবেন।
জি জি, হ্যাঁ জি।
এই পিয়ারটা 2000, এই পিয়ারটা 2000। যারা দুই পেয়ার একত্রে নেবেন তাদের জন্য মাত্র 3800 টাকা থাকবে দুই জোড়া ইনশাল্লাহ মুখী কবুতর। যারা ডাক শুনতে চান তাদের জন্য খুব সুন্দর একজোড়া বাঁশিরাজ কোকা দেখাবো। এটা হাত দিলে ভাই একদম মাইরা লাগবো না ভাই, <laughs> মাশাল খুব সুন্দর ডাকে।
হুম হুম, হ্যাঁ, ডাক ডাকে সেরা।
এটা কি নর না মাদি ভাই এটা?
না,
মাশাল্লাহ। আর মাদিটা কি ডিম আছে? ডিম কয়টা আছে ভাইয়া?
হ্যাঁ, ডিম পারি দেখা দেন।
ডিম কি কয়টা আছে?
হ্যাঁ, দুইটাই আছে।
দুইটা ডিমই আছে বন্ধুরা মাশাল্লাহ। ডিমের বয়স কতদিন হয়েছে ভাইয়া?
সবাই 2 দিন হয়েছে।
2 দিন হয়েছে না?
হুম হুম,
খুব ইচ্ছা পেয়ার বন্ধুরা, যারা এই পেয়ারটা নিবে কত যাচ্ছেন ভাইজান?
একবারে 2500 টাকা একদম।
একবারে 2500 টাকা থাকবে না?
জি জি, হ্যাঁ, ডিম সহকারে।
ডিম সহকারে থাকবে। একটু স্যাক্রিফাইস করে দেওয়া যায়,
আসলে তো ভাই করা যায় না, তারপরে বলছেন যান, আজকে 2300 টাকা করে দেন একদম।
আপনি চাইলে করা যায়। আজকে 2300 না 2200 টাকা করে দেন, ঠিক আছে? হ্যাঁ, খুব সুন্দর বন্ধুরা, ব্লু কালারের মধ্যে খুব ডাকে, অ্যাকচুয়ালি খুবই ডাকে। যারা ডাকাডাকি শুনতে চান, ডাকাডাকির জন্য কুকা কবুতরগুলো নিতে চান, তারা আজকে ডিম সহকারে নিতে পারবেন মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। ভাই আমরা রেড কালারের মধ্যে একজোড়া খুবই সুন্দর গুল্লা কবুতর দেখতে পাচ্ছি, আবার এদের দুটো আন্ডা আছে।
জি ভাই, জি ভাই,
<laughs> আন্ডা সহকারেই দিবেন নাকি? আচ্ছা, আন্ডা মধ্যে দা বসা আছে কি মাদি?
অবশ্যই অবশ্যই। এটা মাদি, হ্যাঁ ন, জি ন, একবারে 2200 টাকা দেন আজকে, একদম 2000 টাকা।
নিচে হচ্ছে নর না? এই জোড়া কত চাচ্ছেন? একবার 2200 টাকা, একদম 2000 টাকা।
হ্যাঁ
দেন আজকে আরো 200 টাকা কমাই 1800 টাকা দিয়ে দিচ্ছেন।
আচ্ছা দিলাম যান। হ্যাঁ
লাল কালারের মধ্যে বন্ধুরা গোল্লা, বিগ সাইজ, খুবই সুন্দর, দুইটা ডিম রয়েছে। ডিম সহকারে যে সকল ভাই পিয়াটা নিতে চান আজকে নিতে পারবেন। আজকে 2200 টাকা না, মাত্র জোড়াটা দাম থাকবে 1800 টাকা। জি, মাত্র 1800 টাকা হলেই আজকে দেখানো এই চমৎকার পিয়াটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 1800 টাকা। এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা কালদম বনাম লালদম নাকি ভাই?
জি জি জি,
আচ্ছা ওকে, আলহামদুলিল্লাহ। এটা কি আপনি কি যেন বলছিলেন?
দুইটাই মাদি,
দুইটাই মাদি, দুইটাই রানিং মাদি। আমি একটু দমগুলো দেখান ট্রাই করি বন্ধুরা।
দুইটাই রানিং মাদি।
আমি যেটা ধরছি এটা ভাইজান বলতেছে লাল দম, আসলে এটা একটা ডান কালারের মধ্যে না ভাই, খুব সুন্দর, একটু রেডের মধ্যে চলে আসে, লালের মধ্যে চলে আসে, এটাকে বলা হয় লাল দম। চোখটা দেখা যাচ্ছে খুব সুন্দর চোখ, এটা হচ্ছে ইন্ডিয়ান মাল, ঠিক আছে? এটা হচ্ছে রানিং একটা মাদি। আর কালোটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে, এই যে কালোটা, এই চোখ খুবই সুন্দর, এটা হচ্ছে কালদম, ঠিক আছে? তো দুইটাই রানিং মাদি ভাই, পার পিস কত পড়বে ভাইয়া?
পার পিস কালো মাদিটা হলো 1000 টাকা, আর লাল মাদিটা হলো একবারে 1500 টাকা।
আচ্ছা, লালটা একবার 1500 টাকা থাকবে।
হ্যাঁ একবারে 1500, আসলে কম দেওয়া হবে না।
একটু কম টম করে দেন, একটু কম টম করে দেন।
তারপরে দুইটা যদি কোনো ভাই নিতে চায় একবারে 2200 টাকা।
দুইটা মাদি খুব কম কম লুকিয়ে নাই ভাই, একটু স্যাক্রিফাইস করে দেন যাতে করে নিতে পারে।
হ্যাঁ ওই যে দিয়ে দিছি 1200 টাকা আর 1000 টাকা।
আপনি করেন। ও এটা কমে দিচ্ছেন, ভালো হচ্ছে বন্ধুরা।
হ্যাঁ
লাল দামটা পড়বে 1200 টাকা আর কালো দামটা পড়বে 1000 টাকা।
কালোটা হলো 1000 টাকা। জি
যারা দুইটা মাদি একত্রে নেবেন তাদের জন্য মাত্র 2000 টাকা থাকবে ইনশাআল্লাহ। দুইটাই রানিং মাদি। বড় ভাই একটি সিঙ্গেল রাসগোল্লা দেখতে পাচ্ছি, এটা কি অবস্থা?
জি ভাই, হ্যাঁ ভাই এটা মাদি ভাই, ফুল রানিং।
এটার মাদি রানিং হয়েছে, ফুল রানিং একটা মাদি আছে। অনেক বন্ধুদের মাদি লাগে, তারা কিন্তু আজকে খুবই ছটফটা না ভাই, খুবই ছটফটা চোখটা দেখতে পাচ্ছেন, 100 100 চোখ। হ্যাঁ, এই মাদিটা লালগোল্লার মাদিটা পড়বে কত ভাই?
1200 টাকা যান আজকে 1000 টাকা করে দেন, 1000।
1200 টাকা। কে 1000 কে? আরেকটু জিজ্ঞেস করন যায় না?
না ভাই আর না।
হ্যাঁ, আরেকটু করন যায় না? যান 900 করে দেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমি খালি জ্বালাই না ভাই। তো যাই হোক বন্ধুরা, লালগোল্লার মাদি খুব সুন্দর রানিং মাদি, ঠুটটা হবে একদম টোটালি ফ্রেশ। এই মাদির আজকে নিতে পারবেন, যারা ডিম বাচ্চা করাইতে চান তারা আজকে মাত্র 900 টাকা নিতে পারবেন, মাত্র 900 টাকা। খুব ছটফটা। কি ও ভাই গরম মরা দেখাই যাচ্ছেন নাকি? হ্যাঁ, কালো এক জোড়া গররা কবুতর রয়েছে, একটু দেখাই দেই। এটা উপরে উঠে গে ভাই। <laughs> ভাই আস্তে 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 চোখগুলো দেখাই দেই, খুব সুন্দর, একদম একদম সেই লেভেল না ভাই?
জি ফুল রানিং, ফুল রানিং, একদম 2500 টাকা।
এটা কি রানিং জোড়া? এই জোড়া চাচ্ছেন কত? একবারে 2500 টাকা থাকবে। কম টম কত থাকবে?
জি ভাই বর্তমানে ভাই 3000 3500 চলতেছে।
ধরো চলুক গা, আমি তো আইছি আলম ভাইয়ের এখানে না, আলম ভাই তো কম দামে দিব।
তাহলে আমি তো আচ্ছা দেন আজকে একদম 2200 টাকা দেন,
একবার 2200 টাকা না 2000 করে দেন, ঠিক আছে বন্ধুরা।
2000 দেওয়া না Shafiq ভাই।
এটা কিন্তু কলসি গলার মধ্যে, ঠিক আছে, কলসি গলার মধ্যে খুব সুন্দর এক জোড়া গররা, ফুললি রানিং।
জি
এই চমৎকার পিয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র 2000 টাকা, ঠিক আছে?
জি
মাত্র 2000 টাকা হলেই এই রানিং জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন, মাত্র 2000।
আমার সুপ্রিয় বন্ধুরা, আমরা এখানে আরেক জোড়া রাসগোল্লা কবুতর দেখাবো, যে কালারটা সব থেকে কম পাওয়া যায় রাসগোল্লার জগতে, তাই না ভাই?
দুইটাই মাদি ভাই। জি
এটা হচ্ছে আপনার ইয়েলো কালার বা ক্রিমের মধ্যেই ধরা যায় না ভাই? আর আপনি বলতেছেন দুইটাই মাদি কবুতর, দুইটাই কি রানিং মাদি?
জি, দুইটাই মাদি, ডাক্তার 100% দুইটা রানি।
দুইটাই 100% রানিং মাদি বন্ধুরা। যাদের মাদি লাগে রাসগোল্লার মধ্যে তারা কিন্তু মাদিগুলো নিতে পারবেন। এই মাদিটার বুক সাদা বন্ধুরা, দম সাদা, মাথা সাদা, গলা সাদা, ঠিক আছে?
জি হ্যাঁ, কোনো মিস নেই।
যারা নিতে শুধু পাকগুলো হবে আপনার ক্রিম কালার। ভাই এই মাদিগুলো কত করে যাচ্ছেন?
1500 টাকা পিস, পার পিস।
1500 টাকা পার পিস থাকবে।
জি, আসলে কম তৈরি করা যায় না, তারপরেও একবারে 2500 টাকা দুইটা মাদি।
একটু কম টম করা যায় ভাই? আচ্ছা, একবার 2500 টাকা দুইটা মাদি একবারে।
জি একদম,
আচ্ছা, একটা কথা কমু ভাই, রাখবেন ভাই?
আর বলা যায় না, আর রাখা যায় না ভাই।
পার পিস আপনি ই করেন 1200 করে করে দেন, পার পিস 1200 করে দেন, ঠিক আছে?
তো তাই হলো ভাই। আচ্ছা ঠিক আছে।
যার যেটা লাগে বন্ধুরা পার পিস নিতে পারবেন। খুব সুন্দর রাসগোল্লার মাদিগুলো, ফুললি রানিং চেতা মাদি, হ্যাঁ, মাত্র 1200 টাকা। এই কালারের মধ্যে বন্ধুরা মাদিগুলো খুব কম পাওয়া যায়। যাদের নর আছে তারা কিন্তু বুঝতেছেন মাদি খুঁজতে খুঁজতে জুতা তরিক হয়ে যায়। তো যারা মাদিগুলো নিতে চান পার পিস মাত্র 1200 টাকা। দুইটা মাদি যারা নেবেন আরেকটু স্যাক্রিফাইস ইনশাল্লাহ আলম ভাই করবে। আলম ভাই, আমরা কি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই?
জি ভাই, টাইগার বেলভেট শিল ভাই, টাইগার ভেলভেট শিল।
জি ভাই, টাইগার কালার মধ্যে ভেলভেট শিল না? এটা কি রানিং হয়েছে জোড়াটা?
জি ভাই, একদম ফুল রানিং।
ডিম বাচ্চা করছে।
অবশ্যই।
আপনি যে লাল গিয়ার যেটা আছে ডানে, এটা মাদি, আর এটা হচ্ছে নর।
এটা মাদি আর এটা নর,
এই জোড়া চাচ্ছেন কত?
একদম 2500 টাকা।
একদম 2500 টাকা থাকবে।
জি ভাই, আচ্ছা যান, একদম 2200 টাকা দেন।
এটা কি কম টম কিছু করা যায়? একদম 2200 টাকা।
জি ভাই, আসলে তো করা যায় না ভাই, বুঝছেন?
কি ভাই লেভেলিং করা যায় না ভাই? করা তো যায় ভাই, করলেই করা যায়, ঠিক আছে বন্ধুরা।
আচ্ছা দেন, কইছেন তো কইছেন।
বিশেষ করে মাদিটা লাল গিয়ার যেটা হচ্ছে মাদি না ভাই?
জি জি
খুব সুন্দর বন্ধুরা লাল গিয়ারটা, এটা হচ্ছে মাদি। কেউ যদি ভেঙে নিতে চান দেওয়া যাবে, সমস্যা নাই, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর যারা জোড়াটা নেবেন মাত্র 2000 টাকা থাকবে, রানিং জোড়া মাত্র 2000। আলম ভাই, ডাইকে তো ভাই খাঁচা মাচা ফাড়া লাইতেছে ভাই।
জি ভাই, হ্যাঁ খুব ডাকে, খুব ডাকে।
হ্যাঁ, খুব সুন্দরের মধ্যে বন্ধুরা আমরা একজোড়া বাসিরাজ কুকা দেখাবো, লাল কালার।
হ্যাঁ
অ্যাকচুয়ালি বাইরের কাছে বাসিরাজ কুকা আছে বিভিন্ন কালারের মধ্যে, আমরা কিন্তু আরেকটা পেয়ার আমরা দেখাইছিলাম না ভাই।
জি জি জি,
তো যাই হোক, এটা হচ্ছে লাল কালার মধ্যে বাসিরাজ রানিং জোড়া, ডিম বাচ্চা করানো না।
হ্যাঁ
কোনটা দেখাবো ভাই,
ওরা অস্থির হয়ে গেছে দেখেন।
কোনটা থেকে কোনটা দেখাবো বুঝতেছি না। এটা হচ্ছে সাদা কালারটা নাকি, আর মাদিরা হচ্ছে কি অ্যালমন্ড।
হুম,
আচ্ছা যাই হোক, এদিকে আসেন ভাই, এদিকে আসেন, লালটা একটু দেখাই দিই, এদিকে আসেন। সবগুলো কবুতরের বন্ধু খুব সুন্দর ডাকে। এটা হচ্ছে বিগ সাইজের মধ্যে আপনার বাসিরাজ কুকা রানিং জোড়া। এটা কত যাচ্ছেন ভাইয়া?
একবারে 2200 টাকা।
একবার 2200 টাকা।
জি ভাই ভাই, আর কত করুম?
স্যাক্রিফাইস করা যায় কিছু?
আচ্ছা দেন আজকে 2000 টাকা।
2000 করে দেন, ঠিক আছে।
জি
খুব সুন্দর বন্ধুরা বাসিরাজ ফুললি রানিং, যারা নিতে চান মাত্র 2000 টাকা থাকবে। আরেকটা জোড়া আছে একটু দেখাই রে ভাই, এই যে এখানে, এটা তো রানিং জোড়া না ভাই?
হ্যাঁ, ফুল রানি, ফুল রানি,
এটা ফুললি রানিং, খুবই সুন্দর, ডানেরটা অন্য বামেরটা মাদি। এই জোড়া যাচ্ছেন কত?
এটাও একদমই 2000 টাকা, 2000।
এটাও একদম থাকবে 2000 টাকা, ঠিক আছে বন্ধুরা। আজকে লাল কালার মধ্যে দুই জোড়া বাসিরাজ আছে, দুই পেয়ারে ফুললি রানিং, যে পেয়ারে নেবেন দাম থাকবে মাত্র 2000 টাকা। ওকে, মাত্র 2000। ভাই সাদাটা একটু দেখেন।
হুম হুম,
প্রচুর পরিমাণ ডাকে বন্ধুরা, ওই দেখেন দেখেন কামটা করে কি, ছেড়ে দেন। মাশাল্লাহ। এই রানিং জোড়া কত যাচ্ছেন ভাইজান?
এটা হলো অ্যারাবিয়ান। হ্যাঁ, একদম 3000 না, আজকে মাত্র 2500 টাকা, একদম রেকর্ড 2500।
এটা হচ্ছে অ্যারাবিয়ান কুকা, মাত্র 2500 টাকা থাকবে না? এই যে ওই যে মাদিরাও ডাকে না ভাই?
হ্যাঁ, মাদি ওটাকে সব।
মাদিরাও ডাকে, নরও ডাকে, খুব সুন্দর ডাকে। যারা এই চমৎকার পিয়ারটা রানিং জোড়াটা নিতে চান বাইকে নক করে আজকে জোড়াটা নিতে পারেন মাত্র 2500 টাকা না ভাই?
হ্যাঁ, একদম 2500 টাকা।
মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা এই চমৎকার পিয়ারটা বাইকে নক করে নিতে পারে মাত্র 2500 টাকা রানিং জোড়াটা। প্রিয় বন্ধুরা, আমরা খুব সুন্দর সমস্ত ডিম আছে নাকি ভাইয়া?
একটা ডিম পারছে ভাই, কালকে পারছে।
একটা ডিম কবে পারছে ভাই জোড়াটা? কালকে পারছে না। এটা হচ্ছে বন্ধুরা ব্লোর মধ্যে ধামাসি। হ্যাঁ, খুব সুন্দর লাগে পেয়ারগুলো। আমরা তো সবাই আপনার আইস বার মাক্সি কালার মধ্যে ধামাসি সবসময় দেখি। তো এখানে যে পেয়ারটা আছে এটা হচ্ছে ব্লো বার কালার মধ্যে ধামাসি। দেখেন হাড়িতে গোড়ায় দিচ্ছি ডিম থেকে, আবার মারা শুরু করছে, আবার ডিমে চলে যাবে না ভাই?
জি,
খুবই সুন্দর। আচ্ছা, যেটা ডিমে চলে গেল ওটা কি মাদিয়া, আর এটা হচ্ছে নর।
এটা মাদি, এটা নর।
এই জোড়া ডিম সহকারে দেওয়া যাবে?
অবশ্যই একবারে 2500 টাকা দেন আজকে, 500 টাকা করে।
এটা কত যাচ্ছেন? একবার 2500 টাকা থাকবে। আজকে মাত্র 2000 টাকা।
হ্যাঁ, 2200, 2200, 2000 কইছেন আপনি?
2000, হ্যাঁ 2200 কইছেন, 2000 করে দেন।
আচ্ছা যান, কইছি, দিছি দিছি যান।
হ্যাঁ, চোখগুলো বন্ধুরা একদম আগুন বরাবর, ঠিক আছে? খুব সুন্দর চোখ। এটা হচ্ছে নটটা, আর আপনার এই হচ্ছে মাদিটা, খুবই সুন্দর। যারা ডিম সহকারে নিতে চান দেওয়া যাবে। এই জোড়া থাকবে মাত্র 2000 টাকা বন্ধুরা। ব্লো বার আনকমন কালার মধ্যে ধামাসি, খুবই সুন্দর, ডিম সহকারে মাত্র 2000 টাকা। সুপ্রিয় বন্ধুরা, আমরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একজোড়া শর্ট ফেস কবুতর রয়েছে না ভাইয়া?
জি জি, ফুল রানিং, ফুল রানিং অবশ্যই।
এটার কি অবস্থা? এটা কি রানিং জোড়া? ডিম বাচ্চা করানো না? খুবই সুন্দর একটা কালারের মধ্যে বন্ধুরা, এটাকে বলা হয় ক্রিম টাইগার কালার, ঠিক আছে?
জি হ্যাঁ,
এই চমৎকার পেয়ারা ফুললি রানিং, এর কত যাচ্ছেন ভাইয়া?
একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা থাকবে না?
হ্যাঁ একদম।
খুবই সুন্দর ফুললি রানিং। এই চমৎকার পেয়ারটা যারা নেবেন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা নিতে পারবেন।
জি
চোখগুলো বন্ধুরা সেম কালার, বডি খুবই সুন্দর সেম কালার, যারা নেবেন মাত্র 1500 টাকা থাকবে। বড় ভাই, ও বড় ভাই, কি যাইতেছেন ভাই?
ভাই, হ্যাঁ ভাই, বড় পায়রা।
বড় পায়রা, এত বড় কে ভাই?
হ্যাঁ
এই কারণে কি বড় পায়রা নাম হইছে?
হুম,
হ্যাঁ দেখেন বন্ধুরা, এক একটা কবুতরের সাইজ কি, একদম দানবীয় সাইজ না ভাই?
জি, এটা নর।
এ নরকুন্ডা, এই যে ডানেরটা, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, এটা নর। জি, 100 মনে হয়।
নর্মালি এক সমানই লাগে ভাই। এই যে ওরা ফুল রানিং না, এটা কত পড়বে?
ফুল রানি, ফুল একবারে 4000।
একবারে 4000 টাকা থাকবে।
হ্যাঁ
বড় পায়রা বন্ধুরা, ফুললি রানিং ব্ল্যাক কালার।
জি,
যারা পেয়ারটা নেবেন এ দেখতে পাচ্ছেন একদম বড় সাইজ। লাহোরি কবুতরদের সামনে রাখলে লাহোরি কবুতর দেখাই যাবে না, এটা সাইজের কারণে।
দেওয়া যাবে না
এই জোড়া করবো একবার একটু শুরু করে দেন না ভাই।
ভাই, ছোটো কথা না, দেন আজকে 3500 টাকা।
হ্যাঁ আছে 3500 টাকা, মাত্র 3500 টাকা থাকবে।
হ্যাঁ একদম 3500 টাকা।
খুব সুন্দর এই চমৎকার রানিং জোড়াটা নিতে পারবেন বড় পায়রা, মাত্র 3500 টাকা, মাত্র 3500।
আমরা এখানে দেখাবো দুই পিস সিরাজি কবুতর আছে, কালো কালার না ভাই?
জি জি ভাই, একদম ফুল রানিং মাদি, দুইটাই মাদি।
এগুলো কি অবস্থা ভাইয়া? ফুল রানিং। দুইটাই কি মাদি? দুইটাই বলে মাদি বন্ধুরা। একটা আবার লাল গিয়া না ভাই, একটু দেখাই দিই দুইটা। এই আস্তে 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 খালি নাড়াচাড়া করে। এটা লাল গিয়ার বন্ধুরা, খুব সুন্দর, ঠিক আছে।
চটপটা
দুইটা হচ্ছে রানিং মাদি। পার পিস কত করে পড়বে ভাইয়া?
ফুল রানিং, একদম দুইটা মাদি 3000।
দুইটা মাদি 3000।
জি ভাই, না না 3000 দেখেন না, অবশ্যই
একটা করে দাম বলেন, একটা করে। না আবার কি অফার টফার মারবেন নাকি? বুঝতেছি না তো কিছু। দুইটা রানিং মাদি দাম পড়বে 3000 টাকা।
3000, 3000।
এটা হচ্ছে বোম্বাই দিলেন নাকি ভাইয়া?
জি ভাই, ওটা নর, এই যে 3000।
বোম্বাই কি নর না মাদি? ওটা নর। ওটা কি খন ভাই? এই যে বোম্বাই, এটা কি পারফেক্ট জোড়া দিচ্ছেন?
না ভাই, এই যে 3000।
তাহলে তিনটা কি মাদি, তিনটা কি নর?
হ্যাঁ, তিনটা পরে তিনটা নর আর দুইটা মাদি, একদম প্যাকেজ 3000।
এই কি পরে তিনটা কি দিলেন? আচ্ছা আচ্ছা, আরও আছে নাকি? আরও আছে নাকি?
আর নাই, সব আরেকটা আছে, আরেকটা আছে, ধরেন ধরেন আরেকটা।
বন্ধুরা আসলে কি কমু, আরেকটা দিবেন, দেন দেন, যা দিবেন তাতেই সাথে পাইবো, ঠিক আছে। বন্ধুরা আসলে মেলা চলতেছে কবুতরে, ঠিক আছে।
এই যে এই যে এই যে সবজির একটা মাদি দিয়ে দিলাম, বাচ্চা না নাই, কেন যা আছে আজকে 3000, কোনো কথা হবে না।
এই যে আরও আছে নাকি? আচ্ছা বন্ধুরা, প্রথম তো ভাবছিলাম যে আসলে আমার মতো আপনারাও ভয় পাইছেন, কারণ সিরাজির দুইটা মাদি দাম 1500 টাকা, সরি 1500 টাকা পার পিস পড়তেছে, দুইটা মাদি 3000 টাকা। 3000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন 4 পিস কবুতর গিফট, ঠিক আছে।
জি
দেখেন কি ছটছড়া কবুতর, খুবই সুস্থ সবল, একদম উড়াউড়ি করে। আর এই দুইটা হচ্ছে বন্ধুরা সিরাজির মাদি, রানিং মাদি, দুইটা মাদি প্যাকেজে থাকবে মাত্র 3000 টাকা। এই দুইটা মাদি যারা নেবেন 4 পিস কবুতর ফ্রি থাকবে। দুইটা হচ্ছে বোম্বাইয়ের নর, একটা হচ্ছে আপনার বন্ডিনেট মডার্ন ব্ল্যাকলেস, এটা হচ্ছে একটা নর, আর একটা হচ্ছে সবজির মধ্যে একটা বাচ্চা, বাচ্চা এটা মাদি হবে, কেউ চাইলে উড়াইতে পারবেন।
বাচ্চা মাদি হয় এটা, এটা তাহলে কেউ উড়াইতে পারবে না।
এই সমস্ত কবুতরগুলাই আজকে প্যাকেজে মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা মাত্র।
যে সকল ভাই নিতে চান খুবই দ্রুত করার চেষ্টা করবেন এই প্যাকেজটার জন্য। 1 2 3 4 5 6 পিস, 6 পিস কবুতর আজকে থাকবে মাত্র 3000 টাকা। কি ও বড় ভাই, রেসার বনাম গ্রিবাস নাকি?
জি ভাই, হ্যাঁ ওটা মাদি
গ্রিবাসটা কি নর না মাদি? গ্রিবাসটা হচ্ছে মাদি, রেসারটা হচ্ছে নর।
নর,
এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
একবারে 1200 টাকা আজকে পানির দাম, মাত্র 1200।
একবারে মাত্র 1200 টাকা। কত? মাত্র 1000।
1000 তো দেওয়া যায় না, যান দিছেন দিছেন নেই।
1000 তো দেওয়াই যায়। হ্যাঁ, খুবই সুন্দর বন্ধুরা, বিশেষ করে যে আপনার মাক্সির মধ্যে আয় আসতে খুব সুন্দর একটা নর না ভাই?
জি
চোখগুলো খুবই সুন্দর বন্ধুরা, দেখতে পাচ্ছেন সেম চোখ।
শেপগুলো খুব সুন্দর।
যারা নেবেন একটা নরই পড়বে মাত্র 1000 টাকা, ঠিক আছে।
জি।
আজকে জোড়াটাই পেয়ে যাবেন 1000 টাকায়, খুবই সুন্দর ফুললি রানিং, মাত্র 1000 টাকা নিতে পারেন, মাত্র 1000।